তাসকিন, আপনি ওর পারফরমেন্স সম্বন্ধে তার নাথিং টু। বিদেশির মধ্যে মোহাম্মদ হারিস আসছে আমাদের সাথে। তাসকিন, বিজয়, জিসান, আকবর আলী, এরা চারটা খেললে দেখবেন আর লাগবে না। <laughs> I hope so. এবং ওদেরকে আমরা আরো ডেভেলপ করব এখন থেকে। আমরা এই খেলা ছেড়ে দিয়ে শেষ করব না। হ্যাঁ, মানে একটু একটু ডিলেড হয়েছে আমাদের procedure, as because we are new, একদমই নতুন আমরা দলটা গোছাচ্ছি। তবে আমরা মোটামুটি এখন একটা ফর্মে চলে আসছি। যেমন ধরেন লোকাল প্লেয়ার যদি ধরেন, we are going with Taskin. আপনি ওর পারফরমেন্স সম্বন্ধে তার নাথিং টু এক্সপ্লেইন অ্যাকচুয়ালি, সবাই জানে। বিজয় হাই স্কোরার, এবারও সেঞ্চুরি করেছে, জানেন আপনারা। আচ্ছা, তারপরে আমাদের আছে জিসান আলম, ইয়াং স্টার, একদম young star and upcoming, is very upcoming, very promising. Next ইয়ারে আপনি দেখবেন যে কোনো একটা ভালো ফর্মে চলে গেছে ও, ইনশাল্লাহ। আকবর আলী সেম। আচ্ছা, তারপরে ধরেন আমাদের সানজামুল, যেগুলো আমার নিচের লেভেলের যদি ধরি আমি, সাব্বির হোসেন, সাব্বির হোসেন ভেরি গুড পারফরমেন্স করেছে। এখন আমি আশা করতেছি এই পারফরমেন্স ধরে রাখলে will get into the almost top, ইনশাল্লাহ। ওরা তো আমার সাথে থাকে, আমি তো অনেক যাচাই বাছাই করে ওদের সাথে কথাবার্তা বলে একটা আন্ডারস্ট্যান্ডিং এসছি আমরা। ডেফিনেটলি we want যে they will continue with us এবং ওদেরকে আমরা আরও ডেভেলপ করবো এখন থেকে। আমরা এই খেলা ছেড়ে দিয়ে শেষ করব না। ধরেন খেলার বিপিএল শেষ হইলো আমাদের, এরপরে আমরা ওদের সাথে কন্টিনিউ করব প্র্যাকটিসের ব্যাপারে, অন্যান্য কিভাবে ডেভেলপ করা যায় ওদের টেকনোলজি, বিদেশ থেকে আমরা কনসালটেন্ট আনবো লাগলে, and we'll get into it. ইনশাল্লাহ সামনের বছর আরও ভালো হবে। চিন্তার কারণ অ্যাকচুয়ালি না, I talk to both of them, দুজনেই তো সুপার পারফর্মার। হয়তো এখন আমি অ্যাকচুয়ালি ওই দুজনের উপরে ছেড়ে দিব যে let them decide. আর আমার কাছে আরও আছে, ধরেন বিদেশি আকবর তো আছেই, বিদেশি প্লেয়ার যদি ধরি আমরা এখান থেকে আমরা ক্যাপ্টেন নিব ইনশাল্লাহ, মানে হোপফুলি আমরা এখান থেকে চুজ করতে পারবো। আমাদের ওইখানে বিদেশির মধ্যে মোহাম্মদ হারিস আসছে আমাদের সাথে, he is legendary player, আপনারা জানেন। যদি দেখা যায় আমরা ওই দিকে যাইতে চাই, আমরা সবাই মিলে ডিসিশন নিব। এটা বিদেশি লিস্টটা একটু ছোট, মানে কি আপনি জানেন সবগুলা টুর্নামেন্ট চলতেছে এখন, মানে it's very difficult for us to catch up of them. আমরা চেষ্টা করতেছি, তবু হারিসকে এনেছি আমরা। হারিস তো আপনি জানেনই কি কি প্লেয়ার উনি। রায়ান বার্লকে আনতে পারছি আমরা, ওটা হয়ে গেছে আমাদের। বেলাল খান হয়ে গেছে আমাদের। তারপরে ধরেন দুজনকে তো আমরা নিয়েছি, সানজামুল আর সামারকুনকে। আর চেষ্টা করছি একটা অন্তত আমি গেমিং দিব আরও। আমরা এই যারাদের এখন আমরা ফিক্স করেছি যে লিস্ট দিয়েছি, ওটা তো ফুল টিম খেলছে ওরা। তবে আমরা অনেক বড় নামের একজন দুজনকে বলি না, কালকে বলবো। আমরা চেষ্টা করছি, ওরা হয়তো আমাদের সাথে দুইটা তিনটা, মানে ওদের ওইখান থেকে ওদের ইয়াটা ট্যুরের সাথে মিলিয়ে আমরা হয়তো দুই তিনটা খেলাবো ওদেরকে। ওইটা আর কি আপনাদের জন্য একটা গিমিক হবে। তাকে নিয়ে তো খুবই আশাবাদী, he is young star. ওর তো পারফরমেন্স যেটা হয়েছে, আমি তো আশা করতেছি ও আরও ভালো করবে আমাদের এখান থেকে, অ্যান্ড we hope so, ও আরও ভালো করবে। দেখেন আপনারা মানে একটা আউটস্ট্যান্ডিং রেজাল্ট পাবেন এই তিনজনের কাছ থেকে আপনারা। না কেন, আমাদের লোকালরাই তো বেশি ভালো করবে বলে আশা করি আমি। দেখবেন লোকালটাই বেশি ভালো করবে। এবং এই আমার এই যে মানে তাসকিন, বিজয়, জিসান, আকবর আলী, এরা চারটা খেললে দেখবেন আর লাগবে না। <laughs> I hope so. আইডিয়াটা মানে অ্যাকচুয়ালি তো এগ্রিমেন্টটা সাইন করতে পারিনি, ওদের সাথে অ্যাডজাস্ট করে কথা চলছে, গ্যাপ টিল হইতে পারে, এরকম একটা গেস করেন, এরকম একটা দুইটা আমি করবো। আর যেগুলো আপনাকে বলেছি এগুলো কিন্তু already sign, they are coming for sure. Just ওদের ভিসা ইয়াগুলা মানে ওদের পারমিশনগুলো হয়ে গেলেই they will be coming, হয়তো টুমোরো, ডে আফটার টুমোরো চলে আসবে সবাই। কাগজে কলমে আপনি আসলে কিন্তু আপনি অ্যানালাইসিস করে দেখেন খুব একটা কিন্তু পিছিয়ে নাই। আপনি আমার টপ অর্ডার, আমার মিডল অর্ডার, আমার সবগুলাই তো ভালো, আমার বোলিং স্ট্রেংথ সবগুলাই ভালো। এখন হ্যাঁ বলতে পারেন নামের জায়গায় কিছু হয়তো দুই চারটা আমি একটু হয়তো আমার ল্যাকিং থাকতে পারে, আমরা চেষ্টা করবো এটা কাভার আপ করতে, যে বিদেশি প্লেয়ার দিয়ে কাভার করার চেষ্টা করব। কিন্তু আমি আশা করতেছি যে আমার এই আমার লোকাল প্লেয়ারগুলো যদি আমাকে পারফর্ম করে দেয় ঠিক মতো, তাইলে আমরা তো মানে 1, 2, 3-এর মধ্যে আমরা যাব। আসার পেছনে অ্যাকচুয়ালি আমার এখানে I am associated with, আমার বন্ধু বান্ধব তো অনেক আছে এই সেক্টরে, মানে অনেক অনেক আছে, সবার নাম বললাম না, সবাইকেই চিনেন আপনারা। তো এরা কিছুটা ইন্সপায়ার করলো, হঠাৎ করে একটা সুযোগ আসলো, দেশের সার্কামস্ট্যান্স বদলাইলো, ধরেন পুরা দেশের সিনারিওটাই বদলে গেছে। আমরা ধরেন কিছুটা ডেপ্রাইভ ছিলাম ইন লাস্ট টার্মে, আসতে পারিনি হয়তো সামনে। তো দেখলাম এখানে একটা অপরচুনিটি আসছে, ইয়াং স্টাররা আমার সাথে জড়িত আছে, মানে আমাদের যে তরুণ সমাজ যদি বলেন আপনি, বিপ্লবী তরুণ সমাজ বলেন, যাই বলেন, সব কিছু মিলে আমি একটা ইন্সপায়ার্ড হলাম যে let's get into it in a new shape, আমরা একটা নতুন করে করি কিছু। ওদেরকে যেমন আমার এই টুর্নামেন্টের মাধ্যমে কিন্তু আমি ওদেরকে এন্ডোর্স করব। আমাদের যে যারা ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল, যারা যুদ্ধাহত হয়েছেন, ওরা কিন্তু আমার ব্র্যান্ড অ্যাম্বাসেডারও। আমি অফিসিয়ালি বলি নাই, আমি কালকে অফিসিয়ালি আমি ওদেরকে অ্যানাউন্স করে দিব। তো ওদের জন্য কিছু করা, সব কিছু মিলে যে why not, let's try in this sector. করলাম তো ব্যবসা অনেক দিন, তবে অন্য সেক্টরও দেখি এটাকে একটু ডেভেলপ করা যায় কিনা। এটা আসলে হঠাৎ করে ইন্সপায়ার্ড হয়েছি আমি, it's not that I was planning for it. চ্যালেঞ্জের বিষয়, চ্যালেঞ্জ হ্যাঁ, নতুন তো আমি একদম নতুন সেক্টর, হঠাৎ করে একটা জিনিস আছে, যেমন ধরেন আজ আমাকে তো হেল্প করছে সবাই যারা আছে, আমাদের ম্যানেজমেন্টে যারা আছে সবাই করছে, কিন্তু ফ্রম my side যে আর একটু এক্সপিরিয়েন্স যেটা হওয়া দরকার ছিল ওইটা তো আমার কাছে নাই। আমি আশা করব ওইটা আপনারা একটু ক্ষমা সুন্দর চোখে দেখবেন, আমি কাভার করে ফেলবো। হ্যাঁ, আমি I am planning যে আমি আমার এই ছেলেগুলারে, আমরা আপনি দেখেছেন রাজশাহীকে কিন্তু একটু নিচের লেভেলের ছেলে পেলেওকে এনেছি আমরা। কেন এনেছি? ওদেরকে তো প্যাট্রোনাইজ করতে হবে। তো ওরা তো না করলে আপনি আস্তে আস্তে ডেভেলপ করবে কিভাবে? তো ওদেরকে আমরা এই উপরের সেগমেন্ট থেকে, ভালো সেগমেন্ট থেকে আমরা ওদেরকে ডেভেলপ করাবো। এবং এই টিমকে নিয়ে আমি চাই আমি 5 বছর ট্রাই করবো, যদি আমরা আল্লাহ আমাদেরকে তৌফিক দেন তাহলে will go forward. না, এইটা আসলে চিন্তা করছি না। আমার অ্যাসোসিয়েটেড লোকজন আছে, আমার ব্যবসায়ী বন্ধুরা আছে, তারা আমাকে হেল্প করতেছে। লস লাভ আসলে এটা আর হিসাব করছি না, দেখা যাক, মানে দেখা যাবে বেশিও হইতে পারে, একটু লস হইলেও হবে।
সো সেটা নিয়ে বদার না।
না, ওইটা আমরা অত অত বদার চিন্তা করছি। হ্যাঁ, আমরা তো এক্সপিরিয়েন্স না, আমার তো হইতেই পারে। এবার ধরেন আমি অনেক জায়গায় ল্যাগিং হয়েছে, অনেক জায়গায় বেশি এক্সপেন্ডিচার হচ্ছে, অনেকে মিসগাইডেড হচ্ছি আমরা, হতেই পারে। ওইগুলা তো পয়েন্ট আগামী বছর থাকবে না ইনশাল্লাহ।